নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিলের দাবি জানিয়েছে এইড ফর মেন ফাউন্ডেশন। সংস্থাটির মতে, নারী বিষয়ক সংস্কার কমিশনটি বিতর্কিত, যা ধর্মীয় ও সামাজিক মূল্যবোধ বিরোধী, সংবিধান পরিপন্থী ও বৈষম্যপূর্ণ। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মালিক মিয়া মিলনায়তনে সংবাদ সম্মেলনে এমন দাবি জানানো হয়। তাদের মতে, নারী বিষয়ক সংস্কার কমিশনের নেতৃত্বে যারা আছেন তারা সকলেই এক একটা এনজিওর প্রতিনিধিত্ব করেন। তাদের দ্বারা সাধারণ নারীদের কোনো স্বার্থ হাসিল কিংবা উপকারে আসবে না। কমিশনের প্রতিবেদনে পুরুষকে নারীর প্রতিপক্ষ হিসেবে দেখানো হয়েছে অভিযোগ করে সংগঠনের নেতারা বলেন, কোথাও সম অধিকারের কথা বলা হয়েছে, আবার কোথাও কোটা চাওয়া হয়েছে, যা যা দ্বিচারিতার বহিঃপ্রকাশ।
কোথাও আসলে তারা সম অধিকার চাচ্ছে না, সকল ক্ষেত্রে তারা অগ্রাধিকার চাচ্ছে। যেমন কোটা ব্যবস্থার কথাটা বলতেছে, এইখানে যারা আসলে পার্লামেন্টের মেম্বার হবে তারা কি আমাদের গ্রাম অঞ্চলের নারীরা হবে, দরিদ্র নারীরা হবে? এখানে হবে কোনো এমপির বউ অথবা কোনো প্রভাবশালী নারীরা, যারা অলরেডি প্রভাবের মধ্যে আছে, তারাই আরো ভিআইপি সুবিধা পাবে।
সংস্কার চাওয়ার অর্থ এই নয় যে দেশের মানুষের ধর্মীয় অনুভূতিতে আপনি আঘাত করবেন। ধর্ম অবমাননা এটা সংবিধানে অত্যন্ত গুরুতর একটা অপরাধ।
তারা নারীদের প্রতিনিধিত্ব করে না, তারা কিছু এনজিও কর্মকর্তা, তারা আমাদের নারীদের প্রতিনিধিত্ব করতে পারে না। এবং আমি কমিশনের রিপোর্টটা বাতিল চাই।